সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসছে আজকে জয়পুরহাট, জয়পুরহাট জেলা উত্তরবঙ্গের মধ্যে ইনশাল্লাহ সবচেয়ে বৃহত্তম গবাদি পশুর হাট আমাদের সেই জয়পুরহাট জেলা জয়পুরহাট গরুর হাট। দেখেন একেবারে আজকে 100% সাইবাল নেপাল গির, একবারে মাশাল্লাহ অনেক সুন্দর খামার উপযোগী হিউজ পরিমাণে গরু কালেকশন আছে। দর্শক দেখেন, আপনাদেরকে দেখাবো আমি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আপনারা যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করি। এই পাশে দেখতেছেন নেপাল গির, একেবারে কানগুলো দেখেন, একেবারে মাশাল্লাহ আম পাতার মতন কান আছে। মাথাটা মাশাল্লাহ অনেক সুন্দর মুড়ানো আছে। দেখেন মাথাটা মুড়ানো, একেবারে লাভি, একেবারে 100% লাভি আছে। পার্সেন্টেজের দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন পাগুলো অনেক মোটা আছে, হাইটও মাশাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন সব দিক দিয়ে মাশাল্লাহ নেপাল গির পার্সেন্টেজ সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর আছে। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন? বাবা, এটা দাম কেমন চাচ্ছেন? 92। দর্শক দেখেন দাম চাচ্ছে 92। 92টা বেশি হয়ে গেল না কাকা? বাজারে সর্বোচ্চ কত বলছে? বাজারে এখন পর্যন্ত কত বলছে? না, আপনার কাছে কত বলছে বাজারে? বলে নাই। কাকা, এটা বাজারে সর্বোচ্চ কত বলছে?
এই 75, 74, 72।
75, 75, 74। দর্শক দেখেন দাম চাচ্ছে 92 নেপাল গির। বাজারে সর্বোচ্চ এখন পর্যন্ত 74, 75 পর্যন্ত বলছে। আপনারা এরকম আমাদের এই হাটে আসবেন, নেপাল গির ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর নেপাল গিরও থাকে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের এরকম নেপাল গিরও দেওয়া যাবে। মাশাল্লাহ সুন্দর সুন্দর হাই কোয়ালিটি বাচ্চা থাকে। দেখেন এই পাশে আর একটা সাইবাল আছে, গলার ঝুল, পা কম্বল, লাভি মাশাল্লাহ কোনো দিক দিয়ে কম নেই, সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। আঙ্কেল দাম কেমন যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 66।
66। দর্শক দেখেন দাম চাচ্ছে 66। সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর আছে। বাজারে এখন পর্যন্ত কত বলছে?
55, 56।
55, 56 পর্যন্ত বলছে। দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ 55, 56 পর্যন্ত বলছে। সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর আছে, হাই কোয়ালিটি সম্পূর্ণ। বেচবেন কেমন কি হলো আঙ্কেল?
60 62 টার্গেট, 62।
60-62 টার্গেট, 2-1 হাজার কম বেশি হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ। দর্শক দেখেন আঙ্কেল 60-62 টার্গেট করছে, হয়তো বা 2-1 হাজার কম বেশি হলে বেচা বিক্রি করতে। এ পাশে আরেকটা আছে সাইবাল, এটাও মাশাল্লাহ অনেক সুন্দর, হাই কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে গলার ঝুল, লাভি কম্বল সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর আছে, পারফেক্ট। গলার ঝুলটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, লাভিটাও আছে হাই পার্সেন্টেজের। কাকা এটা দাম কেমন চাচ্ছেন?
দাম 80 চাওয়া বাবা।
দাম 80, বেশি হয়ে গেল না? দর্শক দেখেন দাম চাচ্ছে 80। বাজারে এখন পর্যন্ত কত বলছে?
দাম বল 2 কম 70।
2 কম 70। বেচবেন কেমন কি হলে?
75 হলে।
75 হলে বেচবেন। দর্শক দেখেন বাজারে 75 হলে ইনশাল্লাহ বেচা বিক্রি করবে। একেবারে সব দিক দিয়ে পারফেক্ট আছে, সুস্থ সবল মার্শাল্লাহ, অনেক সুন্দর হাই পার্সেন্টেজের বাচ্চা দেখেন। অবশ্য আরেকটা সাইবাল, সেটাও মার্শাল্লাহ অনেক সুন্দর, একেবারে গলা ঝুল লাভি কম্বল মার্শাল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট আছে, কোনো দিক দিয়ে কমতি নাই। ভাই এটা দাম কেমন চাচ্ছেন?
75 দাম চাচ্ছে ভাই।
75 দাম চাচ্ছেন। বাজারে সর্বোচ্চ কত বলছে ভাই?
65 পর্যন্ত দাম।
65 পর্যন্ত বলছে। দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ এখন 65 পর্যন্ত বলছে। গলা ঝুল লাভি মার্শাল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই। ভাই বেচবেন কেমন কি হলে?
6-7 হাজার টাকা বেশি হয়।
6-7 হাজার হলে, 67 68 হলে বেচবেন। দর্শক দেখেন 67 68 হলে বাচ্চার বেচা বিক্রি মার্শাল কোনো দিক দিয়ে কমতি না, সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন এ পাশে আর একটা আছে সাইবাল, এটা একবার হাই পার্সেন্টেজের, একেবারে লাভি কম্বল গলার ঝুল সব দিক দিয়ে কমতি না। দর্শক দেখেন, দর্শক আমাদের এই হাটটা শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত। এই হাটে আমাদের হাসিল হলে 550 টাকা। আপনারা হাটে আসবেন একেবারে সকাল সকাল ইনশাল্লাহ, এখানে আসলে সকাল সকাল ইনশাল্লাহ আমাদের হাটে পৌঁছে যাবেন। হাটটি একেবারে সকাল 8টার থেকে মার্শাল্লাহ শুরু হয়ে যায় একেবারে বৈকাল 4টা পর্যন্ত। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 72 73।
দাম চাচ্ছেন 72 73 75। দর্শক দেখেন দাম চাচ্ছে 72 73 75। একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ, গলার ঝোল লাভি কম্বল সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। ভাই বাজারে সর্বোচ্চ কত বলছে আপনার কাছে? এখন পর্যন্ত বাজারে কত বলছে?
62 পর্যন্ত বলো।
62 পর্যন্ত বলে। দর্শক দেখেন এখন পর্যন্ত একেবারে 62 পর্যন্ত বলে একেবারে। ভাই এটা কি সাইবাল না নেপাল গির?
এটা নেপাল ভাই।
নেপাল গির। দর্শক দেখেন এক নেপাল গির, একেবারে গলার ঝোল লাভি কম্বল কোনো দিকে কমতি না, সব দিকে মার্শাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে একেবারে। ভাই বেচবেন কত হলে?
এই 70 72 হলে বেশ।
70 72 হলে, 2-1 হাজার কম বেশি হলে দিয়ে দিবেন নাকি? একেবারে 70 72 বেচা বিক্রি করবে। দেখেন একেবারে হাই কোয়ালিটির সম্পর্ক কোনো। এ পাশে দেখতে পাচ্ছি দুটো পাখরা, রাতি পাখরা আছে, একেবারে আপনাদের পছন্দ গরুগুলো, একেবারে রাতি পাখরা পাকিস্তানি সাইবাল। দেখেন একেবারে গলার ঝুল লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে, কোনো দিক দিয়ে মার্শাল্লাহ কমতি নাই। গরু দুটো একেবারে আনকমন একটা গরু দেখেন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন এই হাটের মধ্যে। দেখেন ভাই জোড়া দাম কেমন চাচ্ছেন ভাই?
120।
1,20,000। দর্শক দেখেন জোড়া দাম চাচ্ছে 1,20,000। ভাই বাজারে এখন পর্যন্ত কত বলছে আপনার কাছে?
12 বলে 12।
12। বেচবেন কত হলে?
15 হলে বেশ,
বেশি হয়ে যায় না,
15 হলে বেচবো ভাই, দাম দিচ্ছে ভাই।
দাম দিচ্ছে। দর্শক দেখেন 15 হলে বেচা বিক্রি করবে। একেবারে দুইটা একেবারে রাতি পাখরা, একেবারে আনকমন দুইটা গরু। দেখেন আপনারা এরকম রাতি পাখরা তো চিনেন, বরাবর ভিডিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেওয়ার চেষ্টা করি। হাতের জেলে যার সুন্দর সুন্দর এই গরুগুলো থাকে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক দেখেন পাশে আর একটা আছে, এটাও একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ। একেবারে দেখেন গরুটার গঠন দেখেন, একেবারে সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন হাই কোয়ালিটি সম্পন্ন, গলার ঝুল, লাভি কম্বল কোনো দিক দিয়ে মার্শাল্লাহ কমতি নাই। দেখেন লাভিটাও একবার হাই পার্সেন্টেজের লাভি, ডবল লাভি আছে, গলার ঝুল, লাভি কম্বল সব দিক দিয়ে একেবারে খামার উপযোগী একটা গরু। দেখেন কোনো দিক দিয়ে মার্শাল্লাহ কমতি নাই, একবার হাই পার্সেন্টেজ।
হ্যাঁ,
সালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আব্বা।
একেবারে হাই কোয়ালিটির সম্পূর্ণ, যাতে মানে একেবারে 100% তো একেবারে 100 100 গরু। চাচা, এটার দাম কেমন চাচ্ছেন? দর্শক যেন আসতে পারে সে মোতাবেক দাম চাবেন।
দাম চাচ্ছি বাবা 100, 90 ভাই বেচবো না।
1 লক্ষ 90 ভেঙে বেচবেন না?
হ্যাঁ, এখন 1000 বলা যাবে না, ভাঙার কথা।
না না, বলা যাবে না, কিন্তু আপনি দাম চাচ্ছেন 1 লক্ষ, কিন্তু বেশি হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ,
1 লক্ষ বেশি হয়ে গেল না?
ওটা তো বিক্রি দাম চাইলাম, চাইতে হবে তো দামটা।
ও চাইবেন। আচ্ছা দর্শক দেখেন একেবারে দাম চাচ্ছে 1,00,000। মনে করেন যে একেবারে বাজারে হাই পার্সেন্টেজ গরুটার গলা, লাভি কম্বল সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট। দেখেন দর্শক গলার ঝুল, লাভি কম্বল সব দিক দিয়ে একেবারে কমতি নাই। দেখেন আঙ্কেল, বাজারে সর্বোচ্চ কত বলছে আপনার কাছে?
85 বলেছে।
85। দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ 85 পর্যন্ত বলছে। আপনারা আমাদের এই হাটে আসবেন ইনশাল্লাহ এরকম হাই কোয়ালিটির সম্পূর্ণ খামার উপযোগী গরু নেবেন। দেখেন একেবারে গ্রোথটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথ আছে দর্শক দেখেন।